মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে মানুষ কেন এত অসহায়? জীবনের প্রতিটা পদে পদে আমরা যে ভয়, দুঃখ আর অনিশ্চয়তার মুখোমুখি হই, সেইখানেই এই প্রশ্নটা বারবার ফিরে আসে। ছোটবেলায় ভেবেছিলাম বড় হলেই সব সহজ হবে, কিন্তু বড় হয়ে দেখি অর্থ না থাকলে স্বপ্ন পূরণ হয় না, ভালোবাসা পেলেও তা টেকে না, পরিশ্রম করলেও সাফল্য নিশ্চিত না। এই যে প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করতে হয়, এই যে সমাজের চাপ, পরিবারের প্রত্যাশা, সব মিলে মানুষ হয়ে ওঠে ক্লান্ত, ভীত এবং অসহায়। মানুষ অসহায় কারণ জীবন তার হাতে নেই পুরোপুরি। প্রাকৃতিক দুর্যোগ, অপ্রত্যাশিত মৃত্যু, ভালোবাসার মানুষের ছেড়ে চলে যাওয়া, এসব নিয়ন্ত্রণে নেই। মানুষ অসহায় কারণ সে আবেগে ভেঙে পড়ে, চাইলে কাঁদে, না চাইলেও ভালোবাসে। তার ভেতরের যন্ত্রণাকে কেউ দেখে না, বোঝেও না। মানুষ অসহায় কারণ সে সবসময় যুদ্ধ করে নিজের ভেতরের অন্ধকারের সঙ্গে। দ্বিধা, ভয়, হতাশা, এগুলোর সঙ্গে লড়াই করতে করতে একসময় ক্লান্ত হয়ে পড়ে। তবুও এই অসহায়ত্বের মাঝেই মানুষ সবচেয়ে শক্তিশালী, কারণ মানুষই আবার সব হারিয়ে নতুন করে শুরু করতে পারে, ভাঙা স্বপ্ন জোড়া লাগাতে পারে, অন্ধকারের মাঝেও আলো খুঁজে পায়। অসহায় বলেই মানুষ একে অপরের পাশে দাঁড়ায়, ভালোবাসে, সাহায্য করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আশা করে। মানুষ অসহায় কারণ সে মানুষ, আর এই অসহায়ত্বই তাকে মানবিক করে তোলে। তাই হয়তো জীবনের সৌন্দর্যটা এখানেই।